আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লা চার দেবিদ্বার আসনে এগারো দলীয় জোটের মনোনীত প্রার্থী জুলাই যোদ্ধা হাসনাত আব্দুল্লাহর সমর্থনে আজকের এই মিছিলোত্তর সমাবেশে সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী দেবিদ্বার উপজেলার সংগ্রামী আমির জনাব অধ্যাপক শহীদুল ইসলাম আজকের সমাবেশে বক্তব্য রেখেছেন। বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক কুমিল্লা চার দেবিদ্বার আসনে মনোনীত প্রার্থী জনাব মাওলানা মোফাজ্জল হোসেন বক্তব্য রেখেছেন। খেলাফত মজলিস কর্তৃক মনোনীত প্রার্থী হাফেজ মুজিবুর রহমান ফরাজি পীর সাহেব বক্তব্য রেখেছেন। এনসিপি দেবিদ্বার উপজেলার প্রধান সমন্বয়ক জনাব জাহাঙ্গীর আলম উপস্থিত আছেন। এগারো দলীয় জোটের অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী দেবিদ্বারবাসী, আজকে আমরা এমন একটি সময়ে এখানে সমবেত হয়েছি যখন বাংলাদেশের মানুষ বারোই ফেব্রুয়ারি ইতিহাসের সবচেয়ে একটি আনন্দ এবং উৎসব মুখর পরিবেশে ভোট দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। সংগ্রামী দেবিদ্বারবাসী, আমরা আগামী বারোই ফেব্রুয়ারি কুমিল্লা চার দেবিদ্বার আসনের একশত ষোলোটি ভোট কেন্দ্রে আমরা আমাদের প্রতীক শাপলা কলিকে বিপুল ভোটে নির্বাচিত করে দেবিদ্বারের আসনটিকে এগারো দলীয় জোটকে উপহার দিতে চাই। এজন্য আমাদেরকে পরিশ্রম আরো বাড়াতে হবে। আমাদের হাতে সময় কম, আমাদের কাজ বেশি। এখনো আমরা যাদের কাছে পৌঁছতে পারে নাই তাদের কাছে আমাদেরকে পৌঁছতে হবে। বিশেষ করে প্রত্যেকটি ভোটারের ধারে ধারে আমাদের ভোট কর্মী যারা রয়েছে প্রত্যেককে পৌঁছতে হবে। শাপলা কলি প্রতীকের মাধ্যমে ভোট দেওয়ার মাধ্যমে আগামী দিনে দেবিদ্বারকে একটি দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত দেবিদ্বারে পরিণত করার জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে হবে। আমরা আর কোন ঋণ খেলাপিদেরকে দেবিদ্বারের নেতা বানাতে চাই না। আমরা আর কোন চাঁদাবাজকে দেবিদ্বারের নেতা বানাতে চাই না। আমরা আর কোন সন্ত্রাসকে দেবিদ্বারের নেতা বানাতে চাই না। আগামী দিনে দেবিদ্বারের পক্ষে জুলাই আন্দোলনের নেতা হাসনাত আব্দুল্লাহ নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। আগামী দিনে দেবিদ্বারকে জেলা ঘোষণার জন্য হাসনাত আব্দুল্লাহর পক্ষ থেকে সংসদে ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। হাসনাত আব্দুল্লাহর মাধ্যমে হাসনাত আব্দুল্লাহর মাধ্যমে আগামী দিনে দেবিদ্বারকে জেলা হিসেবে ঘোষণা দিতে আমরা হাসনাত আব্দুল্লাহর মাধ্যমে আমরা জাতীয় সংসদে আওয়াজ তুলব ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমানকে আমরা বানাতে চাই। যারা কুমিল্লা সম্পর্কে জানে না, যারা বাংলাদেশ সম্পর্কে জানে না, তাদেরকে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী দিতে চাই না। আমরা এমন প্রধানমন্ত্রী চাই যিনি মানুষের দুর্যোগে দুর্ভোগে মানুষের পাশে দাঁড়িয়েছে, যিনি ইতিমধ্যে মানবিক নেতা।